দেখেন কতটা লোভনীয় হয়েছে। আহ কি গ্রান। আসসালামু আলাইকুম। shutki অনেকের প্রিয় খাবার, অনেকে আবার পছন্দই করে না, তবে আমার খুব প্রিয় খাবার। যাদের প্রিয় খাবার তারা একটু কমেন্টস করে বলবেন। আজকে আমি দেখাবো shutki দিয়ে কিভাবে চমৎকার একটি সহজ রেসিপি তৈরি করবেন, রোজার জন্য চমৎকার একটা ডিশ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। shutki নর্মালি দুই ধরনের হয়, চিটাগং যারা আছেন তারা বলতে পারবেন। একটা হচ্ছে আপনার লবণ দেওয়া shutki থাকে, আর একটা একটু লবণ কম থাকে বা লবণ ছাড়া। যেটা লবণ কম থাকে আমার মতে সেটা না নেওয়াটাই বেটার, কারণ ওটাতে একটু প্রিজারভেটিভ বেশি থাকে। শুটকিতে যদি লবণ দিয়ে প্রসেস করা হয় সেই শুটকিটা ভালো থাকে, কারণ এটাতে ন্যাচারাল প্রিজারভেটিভ লবণটা। আমি এখানে পুরো shutki দিব না, অল্প একটু দিব, মাথাটা রেখে দিই। শুটকিগুলো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজ করে। এখন এটা গরম পানিতে একটু ওয়াশ করে নিতে হবে। এখানে গরম পানি করে গরম পানিতে আপনার শুটকিটা ছাড়বেন, তবে হিট দেওয়া যাবে না, চুলা আঁচ দেওয়া যাবে না, গরম পানিতে শুধু ছাড়বেন। ছাড়ার পর এভাবে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর দেখবেন যে শুটকিটা হালকা একটু নরম হয়ে গিয়েছে। তারপর ভালো করে ওয়াশ করে পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে আরো 2-3 বার ধুয়ে নেবেন, তাহলেই চলবে। শুধু গরম পানিতে আপনার 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবেন আগে যে কোনো shutki, তাহলে দেখবেন যে প্রপারলি shutki ক্লিন হয়ে গিয়েছে। তারপর আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমি এখানে হাফ কাপ তেল দিচ্ছি, তবে এই হাফ কাপের ভিতরে অর্ধেক হচ্ছে সয়াবিন তেল, অর্ধেক সরিষার তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি, আস্ত কিছু রসুন আর কিছু পেঁয়াজের পাতা। এখানে পেঁয়াজের পাতা আছে 2 কাপের মতো। তারপর এটা ভালো করে ভুনে নিতে হবে। যখন পেঁয়াজ এবং পেঁয়াজ পাতাগুলো একেবারে নরম হয়ে যাবে তারপর মশলাগুলো অ্যাড করতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে আমার সেই জাদুকরি মাছের মশলা। এই মশলা দিয়ে আপনার মাছের যে কোনো কারি, shutki bhuna, মাছের চাপ, কাবাব, সব ধরনের মাছ রিলেটেড খাবারে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। এটা আসলেই জাদুকরি মশলা, কারণ এই মশলা দিয়ে আপনি যখনই মাছ রান্না করবেন বা shutki রান্না করবেন, এটা টেস্টটা অসাধারণ হয়ে যাবে, এক্সেপশনাল হয়ে যাবে। রেস্টুরেন্টে আমরা যে গোপন রেসিপিটা ব্যবহার করি সেম রেসিপিটাই হচ্ছে আপনার এই মশলাতে দেওয়া আছে। অনেকে অলরেডি এটার ভিডিও দেখে মশলা বানিয়েছেন, ভালো রিভিউ দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মশলা বানানোটা কষ্টকর হয়ে যাবে তারা অবশ্যই স্পাইসগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এই মশলার টোটাল তত্ত্বাবধান আমি নিজের হাতে করতেছি। সো আপনারা যারা মশলাটা অ্যারেঞ্জ করতে পারবেন না তারা অবশ্যই স্পাইসগুলোর সাথে যোগাযোগ করবেন। আমি এই মশলা দিচ্ছি half table spoon, half table spoon, 1 table spoon. মশলাটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বিশ্বাস করেন, মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে চমৎকার একটা ঘ্রাণ অলরেডি নাকে লাগতেছে। তারপর আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন, লাগলে পরে দেওয়া যাবে কারণ শুটকিতে লবণ থাকে অনেক। তারপর পানি দিচ্ছি 1 কাপ, আর দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। আর বাসায় যদি সিরকা থাকে অবশ্যই সিরকা দিবেন, 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এটা সত্যি চমৎকার একটি কম্বিনেশন, সিরকা এবং শুটকির সাথে এত চমৎকার কম্বিনেশন হয়, যদি একবার ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। 2-1 মিনিট ভুনার পর দেখবেন যে পানিগুলো একেবারে শুকিয়ে আসছে। আর এই মুহূর্তে খাওয়ারও খুব ইচ্ছা জাগবে, কিন্তু আরেকটু পানি দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ shutki যদি প্রপারলি সিদ্ধ না হয় তাহলে কিন্তু খাওয়া যায় না। ব্যাস, আর একটু পানি দিয়ে এখন একেবারে স্লো আছে, 15 মিনিট রেখে দেবো, একদম স্লো আছে, ডিম আছে, তাহলে শুটকিটা প্রপারলি সিদ্ধ হবে এবং শুটকির যে গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে। আমি দেখাচ্ছি 15 মিনিট পর কেমন হচ্ছে। আমি প্রায় 16 মিনিট পর ঢাকনাটা খুলছি। মাশাআল্লাহ, চমৎকার একটা ফ্লেভার, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এই মশলা দিয়ে যখনই আপনি এই মাছ অথবা shutki পাকাবেন, বিশ্বাস করেন অসাম অসাম। এটা গ্রানটা জোস, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। বিশ্বাস করেন, মানে আমি কি আর মন্তব্য করবো, অসাম। 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। বিশেষ করে যারা shutki পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট। আর আমাদের জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।